Hello and welcome to my Thailand vlog. আজকে ফার্স্ট এপ্রিল সোমবার, অর্থাৎ থাইল্যান্ডে আমাদের ফোর্থ ডে। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিলাম লোকাল রেস্টুরেন্ট থেকে। আর আজকের দিনটা আমরা সিম্পল অ্যান্ড রিল্যাক্স ডে হিসেবে রেখেছি, কোনো স্পেশাল অ্যাক্টিভিটি নাই, চারিদিকে ঘুরবো। আর এখন যাচ্ছি সমুদ্রে ঝাপাঝাপি করতে। ঘড়িতে তখন সাড়ে দশটা এগারোটা হবে, কিন্তু তখনই কি পরিমাণ রোদ দেখাই যাচ্ছে। আসলে ফুকেটে বিদেশিরা যায় সান ট্যান বডির জন্য, আর আমরা যদি বিদেশে যাই, I mean Phuket, Thailand, Bangkok, আমাদের মতো কালো মানুষদের অবস্থা কি হয় সেটা আর নাই বললাম। আচ্ছা, একটু বিচে ঝাপাঝাপি করে তারপরে আসতেছি। ফুকেটের বিচে কিন্তু প্রচুর জেলিফিশের উৎপাত আছে। আমরা থাকা অবস্থায় অনেকগুলো জেলিফিশ ভেসে ভেসে আসছিল। আর শুধু এই পাতং বিচে না, আমরা যে ফিফি আইল্যান্ডে গিয়েছিলাম ওখানেও আমরা এই জেলিফিশের দেখা পেয়েছিলাম। So be careful when you are swimming around Patong beach. বিচে বসে থাকতে তো ভালোই লাগছিল, সুন্দর হাওয়া আসছিল, কিন্তু এত প্রচণ্ড রোদের তাপ ছিল যে আমাদেরকে বাধ্য করলো ওঠার জন্য। দেন আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম আমাদের লাঞ্চ করতে। আমাদের হোটেলের পাশেই বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো আরেকটায় চলে গেলাম। আমি নিয়েছিলাম ডাম্পলিং স্যুপ, আর ওরা এই স্যুপটা যেটা ছোট বলে আছে ফ্রিতে সার্ভ করে। আর তনয় নিল একটা fried rice. Taste was good. ফুকেটে local দোকানে খাবার দাবারের দাম কিন্তু খুব কম। আপনারা যদি বাজেট ট্রাভেলার হয়ে থাকেন তাহলে লোকাল খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর খুব একটা খারাপ কিন্তু লাগে না। আর যারা একদমই খেতে পারেন না তাদের জন্য বলবো যে ম্যাঙ্গো স্টিকি রাইস আছে, তাছাড়া সেভেন ইলেভেনে অনেক কিছু পাওয়া যায়, সেগুলো ট্রাই করতে পারেন। তবে ফুকেটে বাঙালি রেস্টুরেন্ট আমি দেখি নাই, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, কিন্তু ওই জায়গায় একটু দামগুলো বেশি থাকে। ঘড়িতে তখন বিকেল পাঁচটা, কিন্তু সূর্যের তাপ তখনও প্রচণ্ড। তো আমরা হাঁটতে হাঁটতে গেলাম বাংলা রোডে। আসলে দেখছিলাম যে দিনের বেলা বাংলা রোডের চিত্র কীরকম হয়। দিনের বেলা কিন্তু বাংলা রোডে গাড়ি ঘোড়া চলে, সন্ধ্যার পর থেকে এখানে গাড়ি ঘোড়া ফুল অফ করে দেওয়া হয়, শুধু ওয়াকিং স্ট্রিট তখন। আর রাতের অ্যাক্টিভিটি তো আপনারা জানেনই। তো তারপরে আমরা গেলাম পাতং বিচে, বাংলা রোড ক্রস করেই পাতং বিচ পড়ে। তো আমরা পাতং বিচে গেলাম, ওখানে আমাদের সানসেট দেখার ইচ্ছা ছিল। তো দেন আমরা কিছু দোকানপাট দেখতে দেখতে বিচের দিকে যাচ্ছিলাম। যেহেতু প্রচণ্ড রোদ ছিল তখনও বিচে খুব রোদের তাপ ছিল। তো ফাইনালি আমরা গেলাম পাতং বিচে। এখানে অনেক টুরিস্টরা খেলাধুলা করছিল। এছাড়াও আরও অন্যান্য ওয়াটার অ্যাক্টিভিটি ছিল, যেমন স্পিডবোট রাইডিং, প্যারাগ্লাইডিং। আমরা প্যারাগ্লাইডিং দেখছিলাম, দূর থেকে দেখতেই ভালো লাগছিল। আমরা নিজেরা ট্রাই করিনি, আপনারা গেলে ট্রাই করতে পারেন। দাম কীরকম সেটাও আমরা জিজ্ঞেস করিনি, যেহেতু আমাদের করার ইচ্ছে ছিল না। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো, খুব সুন্দর লাগছিল সেই সময়টা, সানসেট হচ্ছিল। তো আমরা সেই মুহূর্তটাকে এনজয় করার চেষ্টা করছিলাম। সন্ধ্যার পর এই পাতং বিচেই এরকম একটা ডান্স অ্যাক্টিভিটি হয়। এখানে আপনারা যে কেউ গিয়ে অংশগ্রহণ করতে পারেন এবং আপনাদের কোমর নাচাতে পারেন। অ্যাকচুয়ালি এটা একটা এক্সারসাইজের মতো যেই ড্যান্সটা হচ্ছে। খেয়াল করে দেখলে বুঝতে পারবেন সামনে দুইজন ইনস্ট্রাক্টর আছে, ওরা ডান্স স্টেপগুলো দেখাচ্ছে এবং বাকিরা এটা ইমিটেট করছে। তো বেশ এনজয়িং ছিল বিষয়টা। আমরা অনেকক্ষণ বসে বসে এই ড্যান্সগুলা উপভোগ করছিলাম। এখানে বাংলা গান তো চলবে না, কিন্তু হিন্দি গান চলছিল, ইংলিশ গান চলছিল। অ্যাকচুয়ালি ট্রেন্ডিং যেই সংগুলা, যেগুলা আপনার বডিকে মুভ করাতে সাহায্য করে, সেই গানগুলাই চলে। আর তারপরে আবার সেই বাংলা রোডে গেলাম, street food অপশন দেখছিলাম, প্রচুর সি ফুড অপশন ছিল। আপনারা এখান থেকে যে কোনো সাইজ চয়েস করে বললে পরে সেইটার ওজন মেপে প্রাইজিংটা বলে দিবে, দেন আপনাকে কুক করে দিবে। আপনারা অনেক অনেক ফুড অপশন পেয়ে যাবেন।
আর থাইল্যান্ডের ফল কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর খেতে খুবই ভালো। আপনারা যদি মনে করেন যে না এগুলা খেতে ভালো লাগছে না, দেন গো ফর ফ্রুটস। থাইল্যান্ডের আমের তো তুলনাই হয় না, ইভেন থাইল্যান্ডের পেঁপেও এত স্বাদ যে আমি যে পেঁপে খেতে পছন্দ করি না তারও পেঁপে খেতে ভালো লেগেছে। বাংলা রোডের আশপাশ দিয়ে যে রোডগুলো আছে সেগুলো কিন্তু বেশ হ্যাপেনিং। ওখানেও নাইট মার্কেট, street food এর অপশন আছে, আর তাছাড়া অনেক বড় বড় শপ আছে, রেস্টুরেন্ট আছে, বিগ ব্র্যান্ডের শোরুমগুলো আছে, সেখানেও ঘুরতে পারেন। দেখতে দেখতে ফুকেটে আমাদের শেষ সময় ঘনিয়ে এসেছে। যেহেতু কালকেই আমাদের ফুকেট থেকে ব্যাংককের উদ্দেশ্যে ফ্লাইট আছে, আজকে আর বেশি রাত পর্যন্ত ঘোরাঘুরি করব না। তবে এই ফুকেট ঘুরতে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরে দেখার মতো। থাইল্যান্ডে আসলে অবশ্যই চেষ্টা করবেন ফুকেটকেও আপনার বাকেট লিস্টে রাখার। পরদিন সকালবেলা অর্থাৎ সেকেন্ড এপ্রিল, ঘড়িতে সময় সাড়ে ছয়টা, উঠে পড়েছি ট্যাক্সিতে। যেহেতু সাড়ে নয়টার সময় আমাদের ফুকেট থেকে ব্যাংককের উদ্দেশ্যে ফ্লাইট আছে। আমাদের হোটেল এরিয়া থেকে অর্থাৎ পাতং এরিয়া থেকে ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিস্টেন্স প্রায় এক ঘন্টা এবং কস্ট যদি জিজ্ঞেস করেন ট্যাক্সির, সেটা পড়েছিল ছয়শো বাত। আমরা আগের দিনই আমাদের হোটেলের সামনে যে ট্যুর এজেন্টগুলো বসে ওখান থেকে একটা ট্যাক্সি বুক করে রেখেছিলাম। বোল্ট বা গ্র্যাব অ্যাপে যেতে পারতাম, বাট সকালের সময় যেহেতু ভোরের বেলা অনেক সময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাই আমরা রিস্ক নেইনি যেহেতু ফ্লাইটের ব্যাপার আছে। তবে ওরা খুবই টাইম মেনটেন করে। আমরা সাড়ে ছয়টার সময় বলেছিলাম, ওরা ঠিক সাড়ে ছয়টার সময়ই আমাদের হোটেলের নিচে ওয়েট করছিল, মানে ট্যাক্সি ওয়েট করছিল। চলে এসেছি ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের ডোমেস্টিক ডিপার্চার ছিল, তাই আমরা ডোমেস্টিক টার্মিনালেই আসলাম। এই এয়ারপোর্ট থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ডিপার্চারও হয়, কিন্তু বাংলাদেশের কোনো ফ্লাইট এখান থেকে চালু নাই। ইন্ডিয়ার ফ্লাইট আছে বেশ কয়েকটা, আমরা দেখেছিলাম ইন্ডিয়ান বেশ কয়েকজন ট্যুরিস্ট যারা ফুকেট থেকে সরাসরি ইন্ডিয়া ব্যাক করছে। আমাদের টিকিট কাটা ছিল থাইল্যান্ড এয়ারওয়েজে, তো আমরা সেই কাউন্টারে গিয়ে আমাদের বোর্ডিং পাস কালেক্ট করে নিলাম। সকালের দিকে ফ্লাইট হলেও বেশ কিন্তু লম্বা লাইন ছিল কাউন্টারে। আর আমাদের কিন্তু কেবিন লাগেজ ছিল সাত কেজি করে অ্যালাউ, যদিও আমাদেরটা একটু হাই হয়ে গিয়েছিল, তবু ওরা অ্যালাউ করেছে। That's so sweet of them.
অন টাইম আমাদের ফ্লাইট টেক অফ করলো ব্যাংককের ডংমুয়াং এয়ারপোর্টের উদ্দেশ্যে। উপর থেকে কিন্তু খুব সুন্দর ফুকেটের ভিউ পাওয়া যাচ্ছিল, পুরা সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছিল। যদিও আমার গ্লাসটা একটু ঘোলা ছিল, তারপরেও বেশ ভালো একটা ভিউ পাচ্ছিলাম। দেড় ঘন্টার ফ্লাইটের পর এগারোটার দিকে আমাদের ফ্লাইট ল্যান্ড করে এবং আমরা রওনা দিই আমাদের ব্যাংককের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেল ছিল সুকুম্বিত এরিয়ায় এবং হোটেলের নাম হচ্ছে লা পাটিট সলিল হোটেল। আমি জানি না আমি ঠিকমতো প্রোনাউন্স করেছি কিনা হোটেলের নামটা, কারণ এটা একটা ইটালিয়ান হোটেল, তো মিসপ্রোনাউন্স করে থাকতেও পারি। এটা sukumvit 11 অর্থাৎ নানা স্টেশনের পাশেই অবস্থিত। আর বাংলাদেশিরা এক নামে যেই হোটেল চিনে, ambassador hotel এর ঠিক পাশে অবস্থিত। হোটেলের চেক ইন টাইম ছিল দুইটার সময়, কিন্তু আমরা তো একটু আগেই পৌঁছে গিয়েছিলাম, অর্থাৎ সাড়ে বারোটার দিকে হোটেলে পৌঁছে গিয়েছিলাম। তো ওরা আমাদের দেড়টার মধ্যে হোটেলের রুম অ্যারেঞ্জ করে দেয়। আমরা পাঁচ দিন এই হোটেলে স্টে করব। আমরা বাংলাদেশ থেকেই বুকিং ডট কমের মাধ্যমে এই হোটেলটা বুক করি এবং কার্ডে পেমেন্ট করি। ওরা কমপ্লিমেন্টারি জল এবং চা কফি তো দেয়, তাছাড়া স্যানিটারি যেই সব জিনিসপত্র আছে সেগুলোও প্রোভাইড করে। আর এক্সট্রা যদি আপনাদের কিছু লাগে, ওদের একটা হোটেলের নিজস্ব অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে আপনি জানিয়ে দিবেন, ওরা এসে দিয়ে যাবে। রুমে মোটামুটি প্রয়োজনীয় সব জিনিসই ছিল, যেমন ফ্রিজ ছিল, আলমিরাতে এক্সট্রা পিলো ছিল, তারপরে লকার যেটা আমাদের সবারই প্রয়োজন সেটা ছিল। এই হচ্ছে আমাদের রুম, আর বেশ বড় ছিল রুমটা। তো তারপরে আমরা বের হয়ে গেলাম, যেহেতু আমাদের সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, আমরা লাঞ্চের জন্য বের হয়ে গেলাম। আর সুকুম্বিত এরিয়াটা না বেশ হ্যাপেনিং, এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, বার আছে, খাবারের দোকান আছে। তো এই সুকুম্বিত এরিয়াটা থাকার জন্য একটা আইডিয়াল প্লেস। আর এছাড়া যারা বাঙালি আছেন, বাংলা খাবার খুঁজেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা ভালো, কারণ এখানে চার পাঁচটা বাঙালি ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। আমরা বসে পড়লাম একটা ওপেন রেস্টুরেন্টে, ওরা থাই কুইজিনই সার্ভ করে। তো সেখান থেকে আমরা নিয়ে নিলাম chicken wings, green chicken curry, sticky rice and water. Price মোটামুটি রিজনেবল। স্টিকি রাইসটা ছিল বিশ বাত, ওয়াটার বিশ বাত, আর ওগুলার প্রাইস মনে নাই। তবে এই গ্রিন কারিটা প্রচুর পরিমাণে দিয়েছিল, আমরা শেষ করতে পারিনি। তারপর আমরা ঘুরে দেখছিলাম, অ্যাকচুয়ালি হোটেলে যাওয়ার পথে পড়ছিল এই রেস্টুরেন্টগুলো। প্রচুর রেস্টুরেন্ট আছে, Japanese, Chinese, Korean, Italian, Spanish, আর তাছাড়া বাংলাদেশি মানে বাংলা লেখাযুক্ত দোকানপাটও আছে। তো যারা বাঙালি যাবেন তাদের এখানে গেলে কোনোই অসুবিধা নাই, বাংলা খাবার তো পাবেনই, বাংলা প্রোডাক্টও পাবেন। এরপর আমরা একটু হোটেলে গিয়ে রেস্ট নিয়ে আবার সন্ধ্যার দিকে বের হলাম আর আশেপাশে ঘুরে দেখার জন্য। দেখলাম যে একদম পাশেই আমাদের nana station, যেটা আমাদের খুবই হেল্প করেছে ব্যাংককে ট্রাভেলের জন্য। আর ব্যাংককের রাস্তায় রাস্তায় এরকম street food তো পাবেনই, তাছাড়াও পেয়ে যাবেন স্ট্রিট শপিংয়ের অপশন। তো আমরা হাঁটতে হাঁটতে টার্মিনাল টোয়েন্টি ওয়ানের দিকে যাচ্ছিলাম। তো আসছি যখন টার্মিনাল টোয়েন্টি ওয়ানটা একটু ঘুরেই যাই। তবে আমরা কোথা থেকে শপিং করেছি, কোথায় ভালো রেটে ভালো জিনিস পাবেন সেই নিয়ে কিন্তু ভিডিও আসবে পরবর্তীতে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, that's a request.
Terminal twenty one থেকে বের হওয়ার পরেই একটা ম্যাকডি আপনাদের চোখে পড়বে, তো সেখান থেকে আমরাও একটা বার্গার খেয়ে নিলাম। আর রাতের খাবারটা কোথায় খাবো কোথায় খাবো ভাবতে ভাবতে চিন্তা করলাম আজকে একটা বাংলা রেস্টুরেন্টেই আজকের রাতের খাবারটা সেরে ফেলি। তো লিটল স্পাইসি নামের এই রেস্টুরেন্টটায় গেলাম। এখানে বাংলা খাবার তো পাওয়াই যায়, ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়। আর ফার্স্টেই একটা চা নিয়ে নিলাম, অনেক দিন ধরে চা খাওয়া হয় না। চল্লিশ বাত করে চায়ের প্রাইস। আর তাছাড়া খাবারের অপশনে তো অনেক কিছুই ছিল, তো আমরা নিলাম ডাল, আলু ভর্তা আর মাংসের ঝোল, আর সালাদ আর চাটনি ওরা কমপ্লিমেন্টারি দিয়েছিল। খাবারের টেস্ট ভালো ছিল, একদম বাঙালি রেস্টুরেন্টের খাবারের মতোই। তো যারা বাঙালি তাদের কিন্তু এই সব জায়গায় থাকলে পরে কোনোই অসুবিধা হবে না, বা ওখানে অনেক বাঙালি যায় খাওয়া দাওয়া করতে, বিশেষ করে যারা চিকিৎসার জন্য ওখানে থাকেন তাদের জন্য তো এটা খুবই ভালো জায়গা খাওয়া দাওয়ার জন্য। তো আমরা খাওয়া দাওয়া করে আবার একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। আর ওখানে তো সেভেন ইলেভেন আছেই। সেভেন ইলেভেন যারা চিনেন না তাদের জন্য বলছি, এটা একটা সুপার শপ টাইপের। ওখানে সব ধরনের ড্রিঙ্কস, খাবার, জল, ঔষধ, প্রয়োজনীয় সামগ্রী আপনারা পেয়ে যাবেন। আমরা সুকুম্বিতে প্রথম থেকে শেষ পর্যন্ত ওই রোডে তিনটা না চারটা সেভেন ইলেভেন ছিল, তো হাতের কাছে আপনারা সেভেন ইলেভেন পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো খাবারে অসুবিধা থাকে তাহলে আপনারা সেভেন ইলেভেন থেকে খাবার কিনে গরম করে সেখানে বসেও খেতে পারেন, অথবা টেকঅ্যাওয়েও নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।